বাবার সঙ্গে ঢালিউডের লেডি সুপারস্টার Porimoni। সতেরো বছর আগে তিনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছিলেন। পরীমনির বাবার সাথে এটাই হয়তো তার শেষ ছবি। শাকিব খানের পরবর্তী সিনেমায় একটা সুন্দরী নায়িকা চান দর্শক। ভক্তরা বলছেন, নায়িকার থেকেও তো শাকিব খানকে বেশি সুন্দর লাগছে। আসলে এটা সত্যি কথা, শাকিব খানকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। তো ভিউয়ার্স, বরবাদ সিনেমাতে শাকিব খানের লুকগুলো দেখে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রমজান মাসে বুবলির এই খোলামেলা ফটোশুটগুলো আসলে কি প্রয়োজন ছিল? আসলে বুবলি নিজেই তার সমালোচনার জায়গাগুলো তৈরি করে দিচ্ছেন। যারা বুবলিকে সত্যিকার অর্থে ভালোবাসে তারা কিন্তু আগের বুবলিকেই ভালোবাসে। রিসেন্ট এই ফটোশুটগুলো তারা একদমই পছন্দ করছে না। একটা নিউজে দেখলাম বাংলাদেশে যত নায়িকা কাজ করছে এর মধ্যে সব থেকে কম বাজেটের পারিশ্রমিক নিচ্ছেন ঢালিউড কুইন খ্যাত অপু বিশ্বাস। একটা সিনেমার জন্য অপু বিশ্বাসের রেমুনারেশন বাংলাদেশের সব নায়িকার থেকেও কম। বর্তমান সময়ে এটা শুনে অনেক অবাক হচ্ছি, কারণ একটা সময় ছিল ঢালিউড কুইন অপু বিশ্বাস সব থেকে বেশি হাই রেমুনারেশন নিয়েছেন। এখনও পর্যন্ত তার হাই রেমুনারেশনকে কেউ টপকাতে পারেনি। গ্রামের বাড়িতে স্কুল পড়ুয়া অপু বিশ্বাস, এই বাড়িতেই হয়েছিল তার জীবনের প্রথম নাটকের শুটিং। ছবিটি দু হাজার এক সালের। শাকিব খানের বরবাদ সিনেমা একাই যতগুলো হল পাবে, বাকি তিন চারটি যতগুলো সিনেমা আছে সবাই মিলিয়েও তার সমান হতে পারবে না। শুধুমাত্র এই ঈদে নয়, এর আগের ঈদেও শাকিব খান প্রমাণ করে দিয়েছেন। এটাই হচ্ছে শাকিব খানের পাওয়ার। রিসেন্টলি বুবলির এই লুকগুলো অনেক ভাইরাল হয়েছেন। অনেকেই তার প্রশংসা করছেন, আবার অনেকেই করছেন এটা নিয়ে সমালোচনা। আসলে আগের বুবলি আর এখন বুবলির মধ্যে রয়েছে এক বিস্তার ফারাক। বুবলি আগে কখনো কোনো সময় খোলামেলাভাবে ক্যামেরার সামনে আসেনি, কিন্তু বুবলি এখন সেটাও করে। তো ভিউয়ার্স, বুবলির এই খোলামেলা ফটোশুটগুলো কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। অপু বিশ্বাস ও বুবলি দুজনেই নায়িকা, কিন্তু বুবলিকে একটা সময় মানুষ পছন্দ করতো না। আমি নিজেও একটা সময় বুবলিকে খুব একটা পছন্দ করতাম না, কিন্তু বুবলি তার ব্যবহারের কারণে দর্শক হৃদয়ে জায়গা করে নিয়েছে। ঠিক এই কারণেই অপু বিশ্বাসের বিভিন্ন ধরনের ইঙ্গিতপূর্ণ পোস্ট এবং বিভিন্ন ধরনের কথাবার্তার কারণেই অপু বিশ্বাস ভক্তদের থেকে অনেক দূরে সরে গেছে। অনেকেই অপু বিশ্বাসকে সাপোর্ট করতো, কিন্তু এখন আর করে না। বয়স কেউ আটকে রাখতে পারে না, যতই জনপ্রিয় নায়িকা হোক না কেন। অপু বিশ্বাস তার প্রমাণ। অপু বিশ্বাসের বয়স হয়ে গেছে, এটা তার এই ছবিতেই স্পষ্ট বোঝা যাচ্ছে। বুবলির নতুন লুক দেখে সবাই বলিউডের নায়িকাদের সাথে তুলনা করছেন। সবার একটাই কথা, বুবলি অনেক বেশি পরিবর্তন হয়ে গেছে। বুবলি আগে কখনোই এরকম খোলামেলাভাবে হট লুকে ক্যামেরার সামনে ধরা দেয়নি, কিন্তু রিসেন্টলি বুবলি নিজেকেও যেন সব দিক থেকে ছাড়িয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আপনাদের কি মতামত কমেন্ট করে অবশ্যই জানাবেন। নায়িকা শিরিন শিলা সিনেমাতে সফল নায়িকা না হতে পারলেও তার স্বামীর সাথে বেশ সুখে সংসার করছেন। এই বিষয়টির জন্য ভক্তরা ভীষণ খুশি।